করলো, আপনি টের পান নাই? আল্লাহর কসম আমি যারা পরিমাণে বলতে পারি নাই। এবার পাগলা ডাক দিয়ে কয়, আলী আমরা তো নামাজ পড়লে বউয়ের কথা মনে হয়, জামা ছেলের কথা মনে হয়, আত্মীয় স্বজনের কথা মনে হয়, আমাদের নামাজটা কি হইব? আলীকে দত্তুরি যে নামাজের মধ্যে খোদার নাম বাদ দিয়া অন্য দুনিয়ার মানুষের নাম মনে হয়, হ্যাঁ নামাজ তো জীবন হইতো না। এই কথাটা বলার সাথে সাথে পাগলার চোখের পানি ফালাইয়া দর দর করে কান্না শুরু করলেন। আজকে আমাদের সমাজ থেকে কত ভাইয়ের নামাজ ছুটে গেল, কত মুরব্বীদের নামাজ ছুটে গেল, কত মা বোনদের নামাজ ছুটে গেল। কই আজ পর্যন্ত নামাজ যে ছুটে গেল, একদিন তো আফসোসও করেন নাই, শুধু বলেন যে বাঁচতে পারবো বাঁচতে পারবো, কোন দিন যেন আজরাইল এসে পড়ে। পাগলা ডাক দিয়া কয়, আলী ডাক দিয়ে কয়, তুমি কান্দো কেন গো? এই পাগলা ডাক দিয়ে কয়, আলী গো আমি কেন কান্দি জানেননি? আমি যদি আজকে মারা যাই, আমার নবী না বলেছেন হাসরের ময়দানে আমার আল্লাহ প্রথম নামাজের হিসাব করব। আমি যদি আজকে মইরা যাই গো, আমার জীবনে আমি কিন্তু নামাজও কাজা করি নাই। আপনি যে বললেন নামাজে প্রতিবেশীর কথা মনে হইলে, দুনিয়ার কথা মনে হইলে নামাজ হবে না গো, তাইলে আমি পাগলার নামাজ তো সব বাতিল হইয়া গেল। তাইলে আমি আপনার কাছে জানতে চাই, আমার আল্লাহ যদি হাসরের ময়দানে জিজ্ঞেস করে, হে পাগলারি নামাজ পড়ছত কিন্তু আমার খেয়াল কেন করলি না, তোর নামাজ একটা ওয়াক্ত নামাজ হয় নাই, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব গো? এই পাগলা এই চিন্তা ভাবনা করে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদতেছে। এই পাগলা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। আলী কই, যদি পারো হুজুরি কলব নিয়ে নামাজ পড়ো, তাইলে মালিকে তোমার ঘরে আইসা বাসা বাঁধবো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই পাগলা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে গো। আলী কই, কান্দো কেন? নামাজ পড়লে হিসাব কইরা পড়ো। বন্ধুরে আমার, এই পাগলা আবার মনে মনে একটা সাহস নিছে। মনে মনে কি সাহস নিছে জানেননি? আমার আল্লাহ যে কোরআনে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলেছেন আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই পাগলা কয়, নবীর সাহাবী আমারে ফতোয়া দিছে, আমার নবী তো ফতোয়া দেয় নাই, আমার নবীর কাছে যাওয়ার একটা পথ আমাদের সমাজে মেম্বার দিয়ে কাজ না হইলে চেয়ারম্যানের কাছে যায়, চেয়ারম্যান দিয়ে কাজ না হইলে এমপির কাছে যাওয়ার চেষ্টা করে, এমপি দিয়ে কাজ না হইলে মেম্বার এই মন্ত্রী দিয়ে কাজ করে, মন্ত্রীর কাছে সরাসরি না পারলে এমপির কাছে যায়, এমপি স্যারের কমান্ড না পাইলে চেয়ারম্যানের কাছে যায়, চেয়ারম্যানের কাছে না পাইলে মেম্বারের কাছে যায়। কথা কোন ঠিক কিনা? এবার পাগলা কয় আমাকে আলী ফতোয়া দিয়েছে, ফতোয়ার বাপ যিনি আমার দয়াল নবী, আমি যাব দয়াল নবীর দরবারে। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। এবার পাগলা নবীর দরবারে গেলেন, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দেন। আমার নবী ডাক দিয়ে কই, পাগলা রে, তুমি কেন চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দ? এবার পাগলা কয়, নবী ও মায়ার নবী, দয়ার নবী, আমার জীবনে আমি নামাজ কাজা করি নাই। ও মায়ার নবী গো, আমি নামাজে দাঁড়াইলে আমার দুনিয়ার কথা মনে হয়ে যায়। আজকে গিয়েছিলাম আপনার সাহাবী আলীর কাছে ফতোয়া আনার জন্য গো। কয় আমার আলী কি বলেছে? কয় দুনিয়ার কথা মনে হইলে নাকি নামাজ হবে না। এবার আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমার আলী আমার পাগলারে কি বলেছে? নবী কয় আমার পাগলা, নবী কয় আমার পাগলাই। এখন যদি আমি কিরে পাগলা কেমন আছো, কিরে পাগলা কি খবর, এটা কি শত্রুতার বাক্য না বন্ধুত্বের বাক্য? কি খবর পাগলা কেমন আছো, আদরের ডাক। আমার নবী কয় আলী আমার পাগলারে কি বলেছে? নবী যারে পাগলা কয়, এটা কি শত্রুতামির ডাক নাকি ভালোবাসার ডাক? এবার সাহাবীরা যাইয়া আলীর কাছে গেছে গো, যাইয়া ডাক দিয়ে কয়, আলী রে, তোমাকে আমার নবী যেতে বলেছে। হুজুরি কলবের ব্যাখ্যা লইয়া যান। ইন the মিন টাইমে আলী মুর্তজা আমার নবীর কাছে গেছে গো, যাইয়া ডাক দিয়ে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কেন ডেকেছেন? আমার নবী ডাক দিয়ে কয়, আলী গো, তুমি আমার এই পাগলাটারে কি বলেছ? ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি এই পাগলাকে বলেছি দুনিয়ার মধ্যে নামাজ পড়তে গিয়ে যদি দুনিয়ার কথা মনে হয়ে যায় তার নামাজ হবে না। ভালো লাগবে না? আলী কয়, আমার নবী কয়, আলী গো, তুমি যে বললা পাগলার নামাজ হবে না, তাইলে তুমি এখন ওযু কইরা আমার সামনে দুই রাকাত নামাজ পড়ো গো। দুই রাকাত নামাজ যদি তোমার আদায় হয়ে যায়, আমি নবী তোমারে ইয়েমেন দেশের একটা চাদর উপহার দেব।
আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আলী তো বাহ, আমি তো নামাজে দাঁড়াইলে কই আছি না আছি কইতে পারি না, চাদর একটা ফামু সাওয়ে কারণ কই হ্যাঁ তো ভাগাই দেব যে নামাজ পড়ে তীর খুললে কইতে না। আর পাগলা মনে মনে আল্লাহ দিত নামাজটা না হইতো, নামাজটা না হইতো, তুই তো আমার নামাজটা কামে লাগবে। আল্লাহু আকবার কইতে না জোরে জোরে। কোন দেশে রইলা রে দয়াল আমার আল্লাহ দেখে কি দেখে না, দয়াল তোমার লাগিয়া ভিখারি সাজিব। না দয়াল তোমার সয়পান দেব আমার মন প্রাণ গায় গায়, সয়পান দেব আমার মন প্রাণ তুমি দেশে রইলা রে দয়াল চান। কথা কোন ঠিক না বেঠি? আলী কয় বাহ, হুজুর করলেন নামাজে দাঁড়াইলেন, পাগলা কো নামাজটা যদি না হইতো রে বাবা আসেনি। আল্লাহু আকবার। নবী পুরস্কার দিব, আলী খেলোয়াড়। মাঠটা কি সাধারণ না অসাধারণ? সব মানুষ জমে গেছে খেলা দেখবার লাগে। নবী পুরস্কার দিব। আমার যদি রাষ্ট্রপতি কত তোমার একটা শাল দিব, আমি যদি শুনি শুধু দৌড়টা মারতাম না, রাষ্ট্রপতি শাল দিব না জানি এটা কি মাল। আর শালি বুঝছে না আবার ফেস লাগাই না আবার শাল শাল চাদর চাদর। আল্লাহ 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 আল্লাহ। নামাজ দাঁড়াইছে সবাই এইভাবে এইভাবে লাইন দেখা হয়েছে এইভাবে। আর সেই পাগলা মনটা খারাপ করেছিস, যদি নামাজটা হয়ে যায় তো আমি শেষ হই, না হলে ভালো আছেন রে। আল্লাহু আকবার। যারা মোবাইলে আছে মোবাইলটাতে রেকর্ড করে রাখেন, তেলাওয়াত কাজে লাগবে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده، ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر، الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. কয় রাকাত? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি ঢাকাতে যাই নামাজ পড়াই আর কি, এই স্টাইলটা। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم. যেই মাত্র দ্বিতীয় রাকাতে যাইয়ে যেই মাত্র দুইবার সুবহান রাব্বিল আযীম আলী পড়লেন গো, তিনবারের মাথায় সুবহান রাব্বিল আযীম বলে গেছে। আর নামাজের দুই রাকাতে রুকুতে যাইয়া মনে হইয়া গেছে আমার নবী যে আলীর চাদরটা দিবে গো, না জানে কোন রঙের চাদর। আলিয়া রুকু থেকে সোজা হয় না, এবার মিনিটের পর মিনিট রুকুতে পইরাই রইলেন। পাগলা কো দোষ না, আজকে নামাজের বাপ শুরু করছে, আজকে করে দেখাই দিব বালা করে, ওখানে বেড়া হয়েছে জানি দোষ না, নামাজ দিলাম আজকে তো বাপ দেখাইতেছে বালা করে। হুম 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 হুম।
আল্লাহু আকবার জোরে কই দিন না। হরছে যে হরছই আর উড়ে না। পরে আলী ওই পাগলা আজকাল করে নামাজ দিয়ে আই দিব সাদ্র লেগে দেখ কি শব্দ না। আলী আছে না, আলী তো আর উড়ে না। আলী ক আমি যে নামাজ ফেস লাগছে নবী জানলে জানবো, কিন্তু সবাই তো জানতো না। যাক নামাজ ছাইরা লাভ নাই, উঠতে জায়গা। আমি আল্লাহ রব্বানা লাকাল হামদ আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরেছে, সব না কাম হয়ে গেছে, যে নামাজের ধরন বাপরে কাম হয়ে গেছে। আমার নবী আসল খবর জানে কিনা? জানে কিনা? আমার নবী কয়, আলী রে, নামাজে দাঁড়ানোর সময় চেহারাটা তো বড় সুন্দর ছিল, এখন তোমার চেহারাটা কেন মলিন মলিন দেখা যায়? আলী কয়, নবী গো, নামাজের মধ্যে পেঁচ লাগা গেছে। আর সুবহানাল্লাহ কইতেন না, নামাজের মধ্যে পেঁচ লাগে। পাগলা কয়, ওইসে সুবহানাল্লাহ কই দিল। পাগলা কয়, কাম হইছে, কাম হইছে। নবী কয়, আলী এখন তুমি ফতোয়া দাও, তোমার নামাজটা হইব কিনা? সুবহানাল্লাহ কইতেন না। আলী কয়, নবী গো, নামাজ পড়তে হইব, দুনিয়ার সাদের কথা মনে হয়েছে, নামাজ কে রইব? এবার পাগলা পাগলা কয়, আজকে আমি নামাজ পড়ব। পাগলা তো আলী রেজি। আমার নবী ডাক দিয়া কয়, আলী রে, আমি নবীর উপরে ফতোয়া দানকারী নাই, তুমি কি জানো না আমি নবী রাহমাতাল লিল আলামিন। তুমি পাগলারে কিভাবে ফতোয়া দিলা? পাগলার নামাজ হবে না, তুমি শুধুমাত্র তার এই নামাজে দুনিয়ার কথা মনে হয়েছে এটাই ভাবলা, কিন্তু হৃদয় দিয়া কি ভাবছে তার খবর নিলা না। এই পাগলাকে আমার নবী ডাক দিয়া কয়, আলী গো, আমার এই পাগলা নামাজে মসজিদের মধ্যে দাঁড়ানো, শয়তান আসছে বিলের কথা স্মরণ করানোর জন্য, তার মনটা যদিও বিলে গেছে, কিন্তু দেহটা যে মসজিদে রাইখা বারে বারে আবার আমি আমার আল্লাহর দিকে মুতাওয়াজ্জ হইছে। শয়তান দিয়া তার মন করছে পরিবারের দিকে, তার মনটা পরিবারে গেছে, এরপরও জিহাদ কইরা মনটা আবার নামাজে আনছে, তার মনটা গেছে বউয়ের দিকে, শয়তান তার মনটা ঘুরাইছে, এর ফলে মনটা ঘুরাই।
নামাজে আনছে, আইনা রুকু করছে ঠিক মতো, সেজদা করছে ঠিক মতো, সালাম ফিরাইছে ঠিক মতো, কেরাত পড়ছে ঠিক মতো। এই আলী, তুমি আজকে ফতোয়া নিয়ে যাও, নামাজের মধ্যে দাঁড়াইয়া যদি অনিচ্ছা সত্ত্বে দুনিয়ার কথা মনে হয়ে যায়, আমি নবীর উসিলায় তার নামাজ আদায় হয়ে যাবে।
তাকবীর, রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
আল্লাহু আকবার জোরে বলবেন না? দুনিয়ার সমস্ত নিয়ামত পেয়েছি এই জন্য যেহেতু আমার নবী রহমত, ঠিক কিনা কন? আদম নবী এলাকাতে আসছে, এখানে নামাজ পড়া চলছে। সমস্ত নবীদের আমলে কিন্তু নফল নামাজ ছিল, নির্ধারিত কিছু বন্দেগী ছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এক একটা এরিয়ার জন্য বড় বলার মেম্বার আছে না নাই? কথা বল না। অন বড় মেম্বার কই আসেনি? আচ্ছা ঠিক আছে, এই মেম্বার আজকে একটা জিনিস দেওয়া যাবে না, একটা জিনিস দেওয়া যাবো আজকে, একটা মেম্বার একটা জিনিস দেওয়া যাবো আজকে। এদিন দিছে এমপি রে, আজকে তুমি মেম্বার রে। আমি এমপি সাহেব বলছি যে এমপি সাহেব, আমি তো চেয়ারম্যান নির্বাচন করি না, তবে চেয়ারম্যান বানাই। ওইটা কি থাকো? আমি পিটিআইদের ভোটে বানাই। সমস্যা, অনেক মা বোনদের ভোটে কাজ হয়, ভোটটা দাঁড়াইস হইল দিস, কইলাম সুন্নিয়তের খাতিরে দিয়ে দিস, আখিরাতে পাইবি। মারহাবা কইতেন না আপনারা? আরো জোরে কি মারহাবা কইতেন না? আচ্ছা, এখানে যারা হাজির হয়েছেন কার কার ভোট আছে হাত তোলেন। কার কার ভোট আছে হাত তোলেন। কার কার ভোট আছে? আচ্ছা ঠিক আছে। আন ভোটের হেলাই হেলাই কার নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, আরে খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ঘাটে রে, খেলাই খেলাই কার্য নষ্ট রে, আন ভোটারে দাপট বেশি রে। কার কার ভোট নাই হাত তুলে ব্যবস্থা করতেছে।
তাকবীর, রিসালাত, নারে গাউসিয়া, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব,
আবার দাও, আবার সুগন্ধ।
নারে তাকবীর, নারে রিসালাত, Sunni মহাসম্মেলন, tahery সাহেব আসছে, tahery সাহেব এগিয়ে চলুন।
সকলে একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। আমার বন্দা নে মোহনা গে গো কত আমার শহীদের লাগে তুমি আমার কেন আরে তুমি আমার কেন বাবা দয়া লাগিয়া গো কত মুর্শিদের লাগিয়া গো কত দয়া তোমার লাগিয়া নয়ন জলে পাশে বাবা তোমার লাগিয়া মুর্শিদ মুর্শিদ কইরা আমি কাটাই মুর্শিদ মুর্শিদ কইরা আমি কাটাই দিন মুর্শিদ লাগিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু বলবেন? কিছু বলবেন? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক, 22 তারিখ চুনটা আসবো, এই মাসের 22 তারিখ চুনটা গ্রামে আসবো, আমি গুনাহগার আসবো, আপনাকে দাওয়াত করছি, আপনারা যাবেন। 17 জানুয়ারি পানেশ্বর মুন্সিবাড়ি আসবো, আপনারা যাবেন। এবং সামনে শনিবার বলে আশিকে আসবে, কোন জায়গায়? টাকার বাড়ি, টাকার বাড়ি, সবাই যাবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ, আজকের ইসলামী ছাত্র সেনার সম্মেলন তোমার দরবারে কবুলের মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে লুৎ মিয়া সাহেব, আব্দুল মান্নাফ মেম্বার, আবুল হোসেন সর্দার, মোহাম্মদ আশরাফ আলী, জয়নাল মিয়া, রমজান মিয়া, ইসা মিয়া, আবুল কালাম, আল্লাহ মাহবুব রহমান সহকারে আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে আল্লাহ সভারত্ন হাজী আব্দুল করিমুল্লাহ সাহেব, আল্লাহ সভাপতি ডাক্তার জসিমউদ্দিন সাহেব, আল্লাহ সৈয়দুর রহমান সাহেব, শামসু মিয়া সাহেব সহকারে যাদের সমন্বয়ে আজকের মাহফিলটা আল্লাহ বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ব্রাহ্মণবাড়িয়ার সভা জেলা শাখার সভাপতি মাওলানা সৈয়দ আবুল বাশার সাহেবের উপস্থিতিতে আজকের এই sunni মহাসম্মেলন হাসরের ময়দানে নাজাতের ওসিলা বানাইয়া দিও। আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে আল্লাহ জান্নাতের মেলা সাজাইলো, আল্লাহ মেহেরবানি করে তুমি সবার খেদমত গুলো নাজাতের ওসিলা বানাইয়া দিও। আল্লাহ জানি না পর্দানশীন মা বোনরা যারা হাত বাড়িয়ে দিয়েছে, আল্লাহ ওই মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ ওই মা বোনদেরকে আবেদা সালেহা রাবিয়া বসরি দরজা নসিব করে দাও। আল্লাহ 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 আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ আজকে যেমনি বসে জান্নাতের ভিতরে এমন ভাবে বসে রাখিও। আল্লাহ জীবনে কতবার মদিনা মদিনা নাম শুনলাম, একবার মদিনা দেখলাম না। ওই মদিনা না দেখাইয়া আমাদের কাউকে কবর দেশের ডাক দিও না। আল্লাহ মেহেরবানি করে স্বপ্নে একবার নবীর দিদার নসিব করে দিও, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না। আল্লাহ আমাদের সবাইকে এমন টাকার মালিক বানিয়ে দাও যেন বৎসরে বৎসরে মদিনা যাইয়া ইয়া নবী সালাম আলাইকা বলে আমার কামলিওয়ালাকে সালাম দিতে পারি। আল্লাহ রোগ দেওয়ার মালিক তুমি, ভালো করার মালিক তুমি। আল্লাহ মেহেরবানি করে সবার রোগ বিমার গুলো মিলাদুন নবীর উসিলায় ভালো করে দাও। আল্লাহ এই মাদ্রাসাটাকে তুমি কবুল করো। আল্লাহ বলতে বলতে 4-5 হাজার টাকা দিয়ে ফেলছে মানুষেরা। আল্লাহ যদি আরো বলতাম আরো দিত, আরো বলতাম আরো দিত। আল্লাহ যারা জানে মানে তোমাকে ভালোবাসে, তোমার বন্ধুকে ভালোবাসে, তুমি কেন তাদের গুনাহ মাফ করবে না? আল্লাহ তোমার ইবাদত, দয়াল নবীর মহব্বত, আউলিয়া কেরামকে, আউলিয়া কেরামদের সহবত, মা বাবার খেদমত, যাবতীয় ইবাদত করার লক্ষ্যে ইবাদতের মিশন নিয়ে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামী ছাত্র সেনা মাঠে নেমেছে। আল্লাহ সকল কর্মীদের উপরে তুমি রহমতের চাদর দিয়ে রাইখা রেখো। আল্লাহ আবুল হোসেন সর্দার সাহেবের পরিশ্রমে, আবুল হোসেন সর্দার সাহেবের পরিশ্রমে আজকের মাহফিলটা অনুষ্ঠিত হলো। আমি গুনাহগার এত অল্প সময়ের মধ্যে দাওয়াত রেখেছি, কারণ আমি আমার ব্যক্তিগত প্রবলেমের কারণে উরুস মুবারক বড় বল্লাতে আসতে পারি নাই। এরপরে আমি আমাকে বড় বল্লাবাসীরা সম্মান দিয়েছে। আল্লাহ যারা তোমার বন্ধু নবীর ইজ্জতের উসিলায় আমি গুনাহগারকে সম্মান দিয়েছে, আল্লাহ তাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ 23 তারিখ সরাইল জমিন আমার ভাই শহীদ ফারুকী।